বীরগাঁও আজকে ওরসের তৃতীয় দিনের মতন মানে জমজমাট চলছে। আর এখানে হচ্ছে বাচ্চারা এই যে ড্রাগন ট্রেনে উঠছে, আর ওইখানে চলছে নাগরদোলার অনুষ্ঠান। তো সবাই নাগরদোলাতে উঠতেছে, অনেক আনন্দ উপভোগ করতেছে। ঠিক আছে, মানে সেই সুন্দর একটা জিনিস, মানুষ অনেক আনন্দ উপভোগ করতেছে। আর আজকের যে ওরসের তৃতীয় দিন, মানে তৃতীয় দিনের ওরস, ওরস তো দুদিনের মাথায় শেষ, কিন্তু আজকে যে তৃতীয় দিন মানে বলাই যাইতেছে না যে আজকে তৃতীয় দিন, মানে আজকে তৃতীয় দিনের মাথায় আজকে এত জমজমাট এবং পরিপূর্ণ মানুষের ভরপুর। আর ওই জন্য নৌকা, তারপর নাগরদোলা, আর এখানে হচ্ছে ট্রেন, ড্রাগন ট্রেন, বাচ্চারা উঠে সবাই অনেক খুশি, আনন্দিত। তো আজকেও আসলাম এই যে বীরগাঁও মালিক ভরসায় ঘোরার জন্য আমার ছোট আব্বুকে নিয়ে আসলাম।